আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যারা চিনা হাঁস পালন করেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অলরেডি হচ্ছে আমাদের দেশের অনেক পরিমাণে হাঁস মুরগি মারা যাচ্ছে। বিশেষ করে হচ্ছে মুরগির সেক্টরে অনেক বেশি পরিমাণ ক্ষতি হচ্ছে, বাট সেই তুলনায় চিনা হাঁস একটু কম, বাট অনেক বেশি পরিমাণে চিনা হাঁসও মারা যাচ্ছে। তো এই সমস্যাটা হচ্ছে হচ্ছে আপনার হঠাৎ করে যখন আবহাওয়াটা চেঞ্জ হয়, শীত থেকে যখন গরমে যখন আস্তে আস্তে গরমটা শুরু করে, তখন থেকে হচ্ছে এই সমস্যাটা দেখা দেয়। এটা মূলত হয় হচ্ছে আপনার আবহাওয়াটা চেঞ্জ হওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যাটা দেখা দেয়। আসলে হঠাৎ করে যখন দেখবেন যে গরম থেকে যখন শীতে যায়, তখন কিন্তু হাঁস মুরগি অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়। আবার যখন গরম শীত থেকে যখন গরমে আসে, তখন আবহাওয়াটা যখন আস্তে আস্তে চেঞ্জ হয়, তখন কিন্তু হাঁস মুরগি এই সমস্যাগুলো দেখা দেয়। তো এখন কিছুদিন যাবৎ হচ্ছে প্রচুর পরিমাণে রোদ, বাহিরে অনেক বেশি পরিমাণে গরম পড়ছে, যার কারণে হচ্ছে আমাদের হাঁস মুরগি খুব বেশি পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে। একটা জিনিস, যারা চিনা হাঁস পালন করেন আপনারা হয়তো এই সমস্যাটার সম্মুখীন হচ্ছেন যে গরমের সময় চিনা হাঁস পালতে সমস্যা হয় এবং শীতের সময় সমস্যা হয়। শীতের সময় দেখবেন যে আপনার অল্পতেই হচ্ছে চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যায়। আর চীনা হাঁসের সমস্যা হয় হচ্ছে আপনার ঠান্ডাজনিত সমস্যাটার কারণে হচ্ছে সবথেকে বেশি পরিমাণে চিনা হাঁস মারা যায়। এবং গরমের সময় হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে গরমের কারণে আপনার চিনা হাঁস দেখবেন যে স্ট্রোক করে, এবং অতিরিক্ত গরমের কারণে হচ্ছে আপনার চীনা হাঁসের হচ্ছে ঠান্ডা লাগে। গরমের সময় হচ্ছে আপনার নাক দিয়ে পানি পড়ার সমস্যাটা একটু বেশি দেখা দেয়। তো যাই হোক, আপনাদের খামারের চিনা হাঁস যাতে সুস্থ থাকে এই জন্য আপনারা একটা কাজ করতে পারেন প্রতিনিয়ত, সেগুলো হচ্ছে প্রতিদিন দুপুরবেলা আপনারা খাবার পানির সাথে এই ইলেকট্রোমিন স্যালাইন এইটা হচ্ছে আপনারা দিতে পারেন। আপনাদের যখন হচ্ছে দুপুরবেলা আপনারা খাবার দিবেন, খাবারের পর যে পানিটা দিবেন সে পানির সাথে হচ্ছে এই স্যালাইনটা মিক্স করে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে দিয়ে রাখবেন। এটা এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে আপনারা খাবারের পর এভাবে হচ্ছে পটে দিয়ে রাখবেন, যাতে আপনার চীনা হাঁসগুলো খুব সুন্দরভাবে খেতে পারে। তো গরমকালে আরেকটা সবথেকে বেশি সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে পাতলা পায়খানা। কারণ অতিরিক্ত গরমের কারণে আমাদের চীনা হাঁসগুলো হচ্ছে পাতলা পায়খানা শুরু করে, যার কারণে হচ্ছে আপনি এই ইলেকট্রোমিন স্যালাইনটা ব্যবহার করার ফলে এই পাতলা পায়খানার সমস্যাটা চলে যাবে এবং হচ্ছে আপনার চীনা হাঁসের শরীরে যে তাপমাত্রাটা সেটাও ঠিক থাকবে এবং অসুস্থ হওয়ার চান্সটাও খুব কম থাকবে। তো এই ইলেকট্রোমিন পাউডারের পাশাপাশি হচ্ছে আপনারা আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে লেবু, যে লেবুটা আছে, লেবু তো অনেকেই চেনেন, সেই লেবুর রস আপনারা আপনাদের চিনা হাঁসের খাবার যে পানিটা আছে সে পানির সাথে মিক্স করে আপনারা আপনাদের চিনা হাঁসের সামনে দিয়ে রাখবেন। কারণ হচ্ছে লেবুটাও কিন্তু আপনার চিনা হাঁস থেকে চিনা হাঁসকে গরম থেকে রক্ষা করার জন্য অনেকটাই হেল্প করে। তো এই জন্য হচ্ছে আপনারা পানির সাথে হচ্ছে লেবুটা মিক্স করে দিতে পারেন। আর পাশাপাশি তো হচ্ছে আপনার ইলেকট্রোমিন যে স্যালাইনটা আছে সেইটা। আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে রাইস স্যালাইন। এই রাইস স্যালাইনটা ব্যবহার করার কারণেও হচ্ছে আপনার চীনা হাঁসগুলো বিশেষ করে হচ্ছে গরমকালে সুস্থ থাকবে। তো এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের চিনা হাঁসের বাচ্চা এবং চিনা হাঁসগুলো সুস্থ থাকবে।